PrEteR raat। যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা।
বাংলার এক ছোট গ্রাম, নাম কুলতলা। চারপাশে ধানক্ষেত, নদী আর দূরে এক পরিত্যক্ত বটগাছ। লোকেরা বলে, সেই বটগাছের নিচে রাতে কেউ থাকলে আর সকাল দেখে না। একসময় এই গাছের পাশে ছিল হরিপদ কাকুর পুরনো ভিটে। হরিপদ কাকু ছিলেন গ্রামের একমাত্র ওঝা, ভূত তাড়ানো, তন্ত্রমন্ত্র জানা। কিন্তু তার মৃত্যুর পর থেকেই আশেপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতের দিকে কেউ হাঁটলে পায়ের শব্দ দ্বিগুণ শোনা যেত। কেউ দেখেছে বটগাছের নিচে সাদা কাপড়ে ঢাকা এক মানুষ বসে আছে, মুখে ছাই, চোখে আগুনের মতো লাল আলো। গ্রামের লোকেরা ওইদিকে এড়িয়ে চলত। কিন্তু একদিন শহর থেকে আসে তিনজন বন্ধু, অভিজিৎ, সোমনাথ আর রবি। ওরা শুনেছিল এই গ্রামে নাকি ভূতের গাছ আছে, তাই মজা করে দেখতে এসেছিল। গ্রামের মানুষ অনেক বুঝিয়েছিল, বাবারা ওইদিকে যেও না, রাতের পর কেউ ফিরতে পারেনি। কিন্তু বন্ধুরা হেসে উড়িয়ে দেয়। রাতে প্রায় বারোটা বেজে দশ মিনিটে তারা যায় সেই বটগাছের নিচে। চারদিকে কুয়াশা, বাতাস নেই, শুধু দূরের শিয়ালের ডাক। রবি বলে, দেখো কিছুই তো নেই, ভয় দেখাতে চায় গ্রামের মানুষ। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বয়ে যায়। তাদের টর্চটা নিজে থেকেই নিভে যায় আর মাটির নিচ থেকে যেন কেউ একটা নিঃশব্দে হাসল, ফিরে যাও, নয়তো তোমরাও থাকবে আমার সঙ্গে। ওরা তিনজনে স্থির হয়ে যায়। মাটি নড়ে উঠছে আর গাছের ছায়ার নিচে কেউ যেন দাঁড়িয়ে আছে। মুখ দেখা যায় না, শুধু দুটো চোখ জ্বলছে আগুনের মতো। বটগাছের নিচে তিন বন্ধু স্থির হয়ে দাঁড়িয়ে, চারদিক নিস্তব্ধ, শুধু পাতার শব্দে যেন কেউ ফিসফিস করে কিছু বলছে। অভিজিৎ কাঁপা গলায় বলল, চলো ফিরে যাই, আমার ভালো লাগছে না। রবি হেসে উঠল, আরে ভয় পাবি না, হয়তো বাতাসে পাতার আওয়াজ। কিন্তু তখনই সোমনাথের কাঁধে ঠান্ডা হাতের ছোঁয়া। সে পেছনে ফিরে দেখে কেউ নেই, চারদিক শুধু ঘন কুয়াশা আর মাটির গন্ধ। হঠাৎ দূর থেকে এক মেয়ের গলা ভেসে এলো, এই, এখানে কেন এসেছ? ওরা তিনজন চমকে গেল। বটগাছের গোড়ায় এখন দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা মেয়ে, মাথায় লম্বা চুল, চোখে অস্বাভাবিক জ্যোতি। রবি সাহস করে বলল, কে তুমি? এই রাতে এখানে কেন? মেয়েটি ধীরে ধীরে হাসল, আমার নাম মালতী, আমি এখানেই থাকি, কিন্তু তোমরা চলে যাও। তার কণ্ঠে ছিল কেমন এক অদ্ভুত কাঁপুনি, যেন মাটির তলা থেকে কেউ কথা বলছে। অভিজিৎ পেছনে তাকায়। কুয়াশার ভেতর এখন কিছু নড়ছে। গাছের ছায়ার নিচে আরও কয়েকটা অবয়ব দেখা যাচ্ছে, যেন কেউ মাটির ওপর হেঁটে আসছে, কিন্তু পায়ের ছাপ পড়ছে না। রবি টর্চ জ্বালাতেই আলোটা কাঁপল আর মুহূর্তে নিভে যায়, আর সেই সাথে শোনা গেল ভারী শ্বাসের আওয়াজ, তোমরা চলে যাওনি, তাই আজ তোমরাও থাকবে আমার সঙ্গে। তিনজন দৌড় দিতে শুরু করে, কিন্তু যতই দৌড়ায় পথটা একই জায়গায় ঘুরে ফিরে আসে। তারা আবার সেই বটগাছের নিচেই ফিরে আসে। সোমনাথ কাঁদতে কাঁদতে বলে, আমরা তো এখানেই ছিলাম, এটা কিভাবে সম্ভব? ঠিক তখনই গাছের গুঁড়ি থেকে ভেসে এলো রক্তের মতো গন্ধ, আর দেখা গেল মালতীর মুখটা বদলে গেছে, চোখ গলে পড়ছে, মুখে ছাই আর গলায় গাঢ় দাগ, যেন কোনোদিন গলায় দড়ি দিয়ে ঝুলেছিল কেউ। বটগাছের নিচে দাঁড়িয়ে থাকা মালতীর মুখটা এখন আর মানুষের মতো নেই। চোখ দুটো গলে নিচে নামছে, ঠোঁট ছিঁড়ে চোয়াল দেখা যাচ্ছে, আর সে ধীরে ধীরে গাছের দিকে পিছিয়ে যাচ্ছে, যেন কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে সেই অন্ধকারে। অভিজিৎ, রবি আর সোমনাথ স্তব্ধ হয়ে তাকিয়ে আছে। হঠাৎ মালতীর ফাটা গলা থেকে শব্দ বেরোল, আমাকে বাঁচাও! আর সাথে সাথে গাছের ডালে ঝুলে থাকা একটা অদৃশ্য ফাঁস নড়তে শুরু করল। ডালের ওপর থেকে যেন কেউ ঝুলছে, ছায়া নড়ছে, দড়ি দুলছে, কিন্তু সেখানে কেউ দেখা যাচ্ছে না। সোমনাথ কাঁদো কাঁদো গলায় বলল, ওকে কে মেরেছিল? এভাবে কেন ঝুলেছে? মালতীর ভূত ধীরে ধীরে মুখ তুলল। তার গলায় দড়ির দাগ ভরা, হাওয়ার সাথে সাথে তার চুল উড়ে গিয়ে পেছনে সেই দৃশ্যটা যেন দেখা যাচ্ছে। ঠিক বটগাছের ওপরে মালতীর মৃত্যুর দিনটা যেন আবার চোখের সামনে চলছে। দৃশ্যটা এতটাই স্পষ্ট, গ্রামের কিছু লোক, হাতে লাঠি, আগুন। মালতী কাঁদছে, আমি কিছু করিনি, আমাকে ছাড়ুন। কিন্তু লোকেরা চিৎকার করছে, ডাইনি, ডাইনি, গ্রামের ছেলেদের ভূত দেখায়। মানুষের অন্ধবিশ্বাসে অভিযুক্ত হয়ে মালতীকে টেনে এনে এই বটগাছের নিচে দড়ি দিয়ে ঝুলিয়ে মেরে ফেলা হয়েছিল। আর সেই রাত থেকেই তার আত্মা শান্তি পায়নি। হঠাৎ বাস্তবে ফিরে আসে তিনজন। মালতী তাদের দিকে তাকিয়ে বলে, তোমরা চলে যাও, নয়তো তোমাদেরও দোষী ভাববে গাছ। ঠিক তখনই গাছটা কেঁপে উঠল জোরে, ডাল ভেঙে পড়ল মাটিতে, চারদিক অন্ধকার আরও ঘন হয়ে গেল, আর মাটির নিচ থেকে হাত বেরিয়ে আসছে, মৃত মানুষের হাত। কেউ চুল ধরে টানছে, কেউ পায়ের কাছে ধরছে। তিন বন্ধু বুঝল, এটা শুধু একটা আত্মা নয়, এই বটগাছ মৃতদের কবর হয়ে গেছে।
মাটির নিচ থেকে বেরিয়ে আসা হাত তিন বন্ধুকে জড়িয়ে ধরেছে। অভিজিৎ চিৎকার করল, রবি, টেনে ধরো আমাকে, কেউ পা ধরে টানছে। রবি তার হাত ধরতেই অনুভব করল হাতটা বরফের মতো ঠান্ডা, যেন জীবন্ত মানুষের হাত নয়, কবরের ভেতরের হাত। সোমনাথের দিকে তাকাতেই দেখা গেল তার পেছনে দাঁড়িয়ে আছে একটা অদৃশ্য ছায়া। ছায়াটা শুধু চোখ দুটো জ্বলছে, আর সে ফিসফিস করে বলছে, এখন আর তোমরা বাঁচবে না।
ঠিক তখনই মালতীর আত্মা আকাশ থেকে নেমে এলো। চুল বাতাসে উঠছে, মুখের দাগ আরও গভীর, আর তার চোখ দুটো লাল আগুনের মতো। মালতী বলল, আমি তোমাদের ক্ষতি করতে চাই না, কিন্তু এই বটগাছ যে কারোর আত্মা আটকে রাখে। এখান থেকে বেরোতে হলে ওঝা হরিপদের পুঁথি খুঁজে বের করতে হবে। অভিজিৎ কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, ওটা কোথায় পাব? মালতী গাছের শিকড়ের দিকে ইঙ্গিত করে বলল, যেদিন আমাকে মেরেছিল সেই রাতেই হরিপদ কাকুও মারা যায়। তার পুঁথি গাছের শেকড়ের নিচে পুঁতে রেখেছিল কেউ, সেটা পেলেই পথ খুলবে। কিন্তু সাবধান, পুঁথির রক্ষক আছে, সে জীবিত নয়। হঠাৎ মাটি ফেটে গেল। গাছের গোড়া থেকে বেরিয়ে এলো এক লম্বা কঙ্কাল সার মানুষের দেহ। তারা ঠিক চিনল না, কিন্তু তার মুখের গড়ন দেখে বুঝল এটাই হরিপদ ওঝার আত্মা। তার চোখ দুটো অদ্ভুত সাদা, মুখ থেকে মাটি ঝরছে, আর সে তিনজনের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। মালতী চিৎকার করে বলল, দৌড়াও, তোমাদের দিকে আসছে সে, পুঁথি ছাড়া গাছের অভিশাপ কাটবে না। তিনজন প্রাণপণে দৌড় দিল গাছের অন্যদিকে, আর পিছনে হরিপদ ওঝার আত্মা অমানসিক গতিতে তাদের পিছু নিচ্ছে। রবি শিকড়ের নিচে কিছু দেখতে পেয়ে চিৎকার করল, এটা এটা বইয়ের মতো কিছু পাচ্ছি। অভিজিৎ হাত দিয়ে কাদা সরাতেই মাটির নিচে কাঠের একটা পুরনো বাক্স দেখা গেল। তারা সেটা উঠাতে যাবে, ঠিক তখনই হরিপদ ওঝার আত্মা তাদের সামনে এসে দাঁড়াল। তার চোখে এখন ভয়াবহ ক্রোধ। সে বলল, এটা কারো হাতে যাবে না, তোমরা কেউ এই গাছ থেকে বাঁচবে না। হরিপদ ওঝার আত্মা তিনজন বন্ধুর সামনে দাঁড়িয়ে, তার চোখ দুটো অস্বাভাবিক সাদা, মুখ থেকে কাদা ঝরছে আর গলা ভাঙা, এই পুঁথি কেউ ছুতে পারবে না, গাছ আমাকে বেঁধে রেখেছে, তোমাদেরও রেখে দেবে। মালতী ভয় পেয়ে পিছিয়ে গেল। হঠাৎ মালতীর আত্মা এগিয়ে এলো। তার মুখ চোল উড়ে যাওয়া, চোখে আগুন, সব মিলে ভয়ঙ্কর এক আলো জ্বলল। মালতী বলল, হরিপদ কাকু, আপনি জীবনে লোক বাঁচিয়েছেন, কিন্তু মৃত্যুর পর এই গাছ আপনাকে বন্দি করেছে। তাদের বাঁচতে দিন, আমাকে মুক্তি দিন। হরিপদর আত্মা কিছুক্ষণ স্থির হয়ে থাকল। তার চোখে এক মুহূর্ত মানবিকতা দেখা গেল। কিন্তু ঠিক তখনই বটগাছ প্রচণ্ড কেঁপে উঠল। শিকড় নড়ছে, পাতার শব্দে যেন শত মানুষের কান্না।
গাছ কাউকে ছাড়তে রাজি নয়। হরিপদ যন্ত্রণায় চিৎকার করে উঠল, আমি বেরোতে পারি না, আমাকে গাছ বেঁধে রেখেছে। হঠাৎ চারদিকে কুয়াশা নামল, আকাশে অদ্ভুত শব্দ, যেন হাজার মৃত আত্মা একসাথে শ্বাস নিচ্ছে। তিন বন্ধু আর সময় নষ্ট না করে বাক্সটা তুলে নিল। বাক্সের ভিতর ছিল লাল দড়ি দিয়ে বাঁধা এক পুরনো কাগজের পুঁথি। অভিজিৎ পুঁথিটা খুলতেই ভিতরে পড়ল একটি মন্ত্র, যেটা পড়লেই গাছের অভিশাপ ভাঙবে। কিন্তু সমস্যা হল, মন্ত্র পড়ার জন্য দরকার একজন মৃত আত্মার সাহায্য। তখন মালতী এগিয়ে এসে বলল, আমি বলবো, তোমরা শুধু জোরে জোরে আমার সাথে বলো। চারদিক অন্ধকারে ডুবে গেল। মালতী মন্ত্র উচ্চারণ করতে শুরু করল, অগ্নি ঝিলে ভূমিশুদ্ধে আত্মা মুক্তি পাবে। তিন বন্ধু মন্ত্র বলতে লাগল কাঁপতে কাঁপতে। গাছ প্রচণ্ড কেঁপে উঠল, একটার পর একটা মৃত আত্মা বেরোতে লাগল, চিৎকার করছে, ছুটছে, গাছের ডাল ভেঙে পড়ছে। হরিপদ ওঝার আত্মা চিৎকার করে উঠল, আমাকে মুক্তি দাও। মন্ত্রের শেষ শব্দ উচ্চারণ হতেই এক ভয়ঙ্কর বিস্ফোরণের মতো আওয়াজ হল। বটগাছের দিক থেকে এক লাল আগুনের রেখা উঠে আকাশে মিলিয়ে গেল। সমস্ত মৃত আত্মা ধোঁয়ার মতো মিলিয়ে গেল। হরিপদর মুখ শান্ত হয়ে গেল। সে তিনজনের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ, আমাকে মুক্ত করলে। মালতী ধীরে ধীরে হাসল। তার মুখ এখন আর বিকৃত নয়, একজন সাধারণ গ্রামের মেয়ের মতোই শান্ত। শেষবার তিন বন্ধুর দিকে তাকিয়ে বলল, এখন তোমরাই বেঁচে থাকো, সত্য কথা বলবে সবাইকে, যেন আর কাউকে ডাইনি বলে হত্যা করা না হয়। তারপর সে মিলিয়ে গেল বাতাসে। বটগাছটা মুহূর্তে শুকিয়ে গেল আর পুরো জায়গাটি একেবারে নিস্তব্ধ হয়ে গেল।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।